আসসালামু আলাইকুম বন্ধু কল, আরা সকালে কি দিয়ে নে ব্রেকফাস্ট নাস্তা, সকালের নাস্তা কেনে করি সন কি সুন্দর কিভাবে কি সুন্দর করি আর আল্লাহ হনে ব্রেকফাস্ট করে সন। অত্যন্ত সুনামধন্য চিটাগং শহরের আর বস আর তারেক ভাই, আর তারেক ভাই কেন লাগে?
এই যে এটা খুব ভালো লাগে সকালে উড়িয়ে না বেইনে উড়ি দিলাম দে ইন্দি খরিনে আইয়ে না আডার মানে এদিকে বুট আছে তো আসলে ন দেখি ফজরত তো এই বুট দিয়ে মনত দিয়ে এনেকাম পড়লি ফরজ আনিবেন দিয়ে জামতলা, এর নাম জামতলা, এটা উনি হয় দে রাবাইল উনি হয় দে, রাবাইল উনি এডা হয় দে, ইয়ের নাম আছে রাবালি, রবালির চর আছিল দিই বেড়ে এখন নাম হই দে দুবলার চর।
আচ্ছা এ আচ্ছা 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 আচ্ছা
তো এই এটা আর আজ সকালে যাইও এখানে বাদে হাইয়া নে ইয়া নটা বাজিয়ে ফানলার এটা হাই দিয়া খিচুড়ি লয় এ বাইন বাজি ইবুক বর্তা পেঁয়াজুর ডিম আছে আর এটা হইলে নাইকিল্লে মাছ হইতে আর এই নাইকিল্লে মাছ ইবে তো খুব মজা হই।
হ্যাঁ
ওনারা ওই যে আরো বোঝ না হার চল না আর দেখো দেখা না বন্টন দেখো না হট বই হাই।
নারকেল মাছের টেস্ট, ও নারকেল মাছের টেস্ট তো কেলা আর এরিয়ার মতো নাকি কিনে খাইছ তো
হ্যাঁ
একই একই মাছ।
সেম সেম সেম, হ্যাঁ সেম, মজা আছে, হেভি মজা,
সেম না মজা আছে, হেভি মজা না? আচ্ছা আচ্ছা ফ্রেশ না?
এটা ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ খুব ফ্রেশ, মজা আছে।
ওনারা নুন আর কিভাবে সুন্দরবনের মধ্যে জীবন যাপন করি সন। আর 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 এরশাদও আছে, এরশাদ তোর তো কেন লাগে?
খুব ভালো লাগে,
এ হানা হাই মজা পাইও না।
আলহামদুলিল্লাহ।
তাহলে সকালে চা তুন ইবের পর আর এক চা হইব, ফ্রেশ চা হইব, আর বিভিন্ন চা।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ,
পরিবেশ শুনলি নয়
পরিবেশ অনেক সুন্দর,
আর তোর তো পরিবেশ কেন লাগে?
পরিবেশ বহুত বহুত ভালো লাগে। এটা এটা দিয়ে গ্রামীণ খুব জীবন, মানুষের জীবনযাত্রা লই এমন একটা পরিবেশ দেখছি দিবা এটা খনিম কে পাইতাম না এই পরিবেশ, এবার একমাত্র সুন্দরবনতেই পাইম।
হ্যাঁ
এবার সারা ফিল জীবন পরিপূর্ণ নয়, এই সব জায়গা যদি নয় জীবন পরিপূর্ণ নইব।
ও আচ্ছা আফসার ভাই অনেক তো কেন লাগে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, খুব ভালো লাগে।
জি
ধন্যবাদ জানাই বন্ধু তার করে তার উদ্যোগের কারণে আজ আরা মংলাতে প্রায় একশো বিশ কিলোমিটার ভিতরে ঢুকি, একদম নিস্তব্ধ এরিয়া, ছায়া রাখা খুব সুন্দর, একদম সবুজ। রাতে রাত যাপন করছি।
আচ্ছা হরিণ টরিন কেন দিলেন রে?
হ্যাঁ, হরিণ দিলাম, বানর দিলাম, পশু পাখি বিভিন্ন ধরনের পাখি দিলাম, পুকুরে একের ভিতরে ঢুকিলাম, ব্যাগের ভিতরে খুব একদম তিন পথ নীরবতা, কারো সাউন্ড নেই, কিছু নেই।
হ্যাঁ
ব্যাগুন কি করিব, ফাঁকি দেব, হরিণ দেব, এই উদ্দেশ্যে কি করছি, একদম ব্যাগুন নিস্তব্ধ, একদম নীরব আছিল। আসলে আবারও আমি ধন্যবাদ জানাই বন্ধু তারা করে তারা করে উদ্যোগের কারণে আজকে এই অত্র এলাকাতে আসতেছি। যারা আর আসে আর ব্যাগুনের সুস্থতা কামনা করি এবং আমরা ব্যাগুন সহি যাতে আবার গন্তব্যস্থলে পৌঁছতে পারি। ইয়ান এর মধ্যে আর বিয়ে এসে দিতে পাই বিয়ে এখন এই ডুবুরি শহর গেলাম আমরা,
জেঙ্গে জেঙ্গে বাদ জেঙ্গে জেঙ্গে জেঙ্গে
দুবই শহর গেলে মারা হ্যাঁ দিদার বিয়ে পড়ে গেছি মাছ ব্যবসায়ী, এখন দিদার যাইয়ে বিয়ে জড়িত দিচ্ছি এক আবেগ আপ্লুত ঘটনা ইয়েন খুব আর খুব সুন্দরভাবে একদম ইয়া করছি, অভিভূত করছি এবং বিনোদন দিয়ে বিয়ে আর আর কি করছি, বিয়ের বাইরে নিয়ে আর আর আপ্যায়ন করছি।
বিনোদন দি।
আসলে অদ্ভুত, খুব মনোমুগ্ধকর দৃশ্য।
Thank you.
ধন্যবাদ।
আর আর এটা অনার উন্নয়ন আর আর যারা সদস্য সকল আছে এটার পরিবেশই আসলে অন্যরকম। এটা অন্যরা যদি নোয়াইউন জীবন পরিপূর্ণ হইতো এর সাথে হতাশ জিয়েন হই আসলে জীবন মধ্যে পৃথিবী একজন কিনলে বাঁচিবেন কিনলাই থাইবেন কিনলাই ইয়ে যদি মজা লইতুছন আসলে এটাই পরিব।
বাঁচি লাভ কি, টিয়া জমাই লাভ কি,
আজি টিয়া জমাই লাভ কি, এর সাথে হ টিয়া জমাই তখনও লাভ নাই।
টিয়া জমাই লাভ কি,
টিয়া দি কিনিবেন একদিন ব্যাগ যাইব, কিন্তু এই স্মৃতি কিন হয়তো হয়তো পরকাল অনর চুকত টাইট পারে হয়তো নপারি, তবে আর তো থাইব বলে আশা করি।
ঘুরি ঘুরি ফইরে জন বালা।
আসসালামু আলাইকুম।